আসসালামু আলাইকুম সবাইকে Lucky Kitchen and Daily Life-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের পর্বে আমি গ্রাম বাংলার একটি জনপ্রিয় শীতকালীন পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। শীতকালে এই পিঠাটি সবারই অনেক পছন্দ। আমার আজকের রেসিপি বুঝতেই পারছেন, দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠা শীতকালে এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে শীতকালেই খেজুরের গুড় পাওয়া যায়। তাই খেজুরের গুড় দিয়ে আজকে আমি এই মজাদার পিঠার রেসিপিটি তৈরি করলাম। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দুধ চিতই পিঠা তৈরি করার জন্য চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে প্রথমেই আমি দেড় লিটার দুধ একটু জাল দিয়ে নিয়েছি। সেখানে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ এবং চারটি ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিলাম সেখানে। তারপর আবারও জাল ধরিয়ে দিলাম এবং আমি দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। আমি এখানে নরম গুড় নিয়েছি, আপনারা চাইলে শক্ত গুঁড়ো নিতে পারেন। এবং আমি দিয়ে দিলাম সামান্য কিছু লবণ। মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে খাবারের ব্যালেন্সটি ঠিক থাকে। তো সব কিছু আমি মিলিয়ে একটু জাল করে নিব। আরও খানিকক্ষণ জাল করে নেওয়ার পরে যখন গুড় মিশে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম নারিকেল কোড়া। আমি এখানে ফ্রোজেন নারিকেল কোড়া দিয়েছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট নারিকেল কোড়া তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে দিতে পারেন। তো সব কিছু নারিকেল কোড়া, দুধ যখন একটু ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি বলক ওঠা মাত্রই, বেশি জাল করব না, কেননা বেশি জাল করলে দুধ চিতই চিতই পিঠাগুলো দেওয়ার পর শক্ত হয়ে যাবে। তো আমি এখন পিঠার ব্যাটার তৈরি করব। প্রথমেই একটি পাত্রে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি।
তারপর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম সেখানে, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে গরম পানি আমি অ্যাড করে দিব। পানি ফুটন্ত গরম পানিও না, আবার কুসুম গরম পানিও না। এখানে অ্যাড করতে হবে কুসুম গরমের চেয়ে একটু বেশি পানি। সেই পানি আমি ধীরে ধীরে মিলিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এই যে দেখেন, আমি পাত্রটি পাল্টিয়ে নিয়েছি, এরকম একটি ব্যাটার হবে। তাই দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি একটি কড়াই নিয়ে নিলাম, আর একটি পাত্রে তেল আর পানি মিক্সড করে পাত্রে কড়াইতে একটু দিয়ে মুছে নিব। আমি এরকম একটি কড়াই নিয়ে নিয়েছি, আর সেখানে ব্যাটারের একটু একটু করে দিয়ে ঢেকে দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এই কড়াইয়ে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রতিবার ব্যাটার দেওয়ার আগে আমি ওই তেল আর পানির মিশ্রণ একটু দিয়ে মুছে নিব কড়াই, তারপর ব্যাটার দিয়ে ঢেকে দিব। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। তারপর যে দুধের মিশ্রণটি অর্থাৎ শিরাটি তৈরি করে রেখেছিলাম, সেই শিরাটি আবার একটু জাল করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে একে একে সব পিঠাগুলো আমি এখানে দুধের মধ্যে ভেজাবো। এভাবে দুধ যেন একটু বেশি থাকে, দুধ অল্প হয়ে গেলে অর্থাৎ দুধের ঘনত্ব কমিয়ে নিলে পিঠাগুলো ভালো করে ভিজবে না। তাই আমি যেভাবে দুধ বেশি করে দিয়েছি, অর্থাৎ একটু তরল অবস্থায় আমি রেখে দেব। দুধ বেশি ঘন করার কোনো দরকার নেই। শীতকালে এই পিঠাটি খেতে অসম্ভব মজা লাগে। আজকে এ পর্যন্ত।